চরাঞ্চল বা চর শব্দটি এলেই চোখের সামনে ভেসে ওঠে দুর্গম আর অবহেলিত জনপদের কথা। মানুষসহ বিভিন্ন পশু পাখির পারাপারের একমাত্র অবলম্বন হলো নৌকা। আমাদের প্রধান উদ্দেশ্য হলো চরখানপুরের আজিজুল ভাই।
যে ভুল করে তো ইন্ডিয়াতে ঢুকে গেলে কিন্তু কৈফিয়ত দেওয়া লাগবে। এখনকার দিন সময় খারাপ, কখন আপনার ভাড়াম করে মারিয়ে দেবে কোনো গ্যারান্টি নাই। কিন্তু সেই জায়গা খান আমি যাবো না, আমি আলাদা আমার বাংলাদেশের ভিতর দিয়ে আমি ঘুরতে থাকবো, সমস্যা কি?
হুম হুম
আলা রুটি না ভাই, দেশি গমের রুটি আমরা হাতে বানাই, তাই আমিও কালা রুটি বন্ধু চুবড়ি থেকে থেকে না, হাতে বানাই।
বেশি বলেন তো। ও আচ্ছা, আমি কালাই রুটি ভাবছি। আমি কালাই রুটি ভেবে তাকাচ্ছি যে মানে কালাই রুটি হবে এটা।
লেন খাইলেন তো খাইলেন।
আর চরের সৌন্দর্য নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। রাজশাহীর পদ্মার চর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাফি। আপনাদের মাঝে আমি অনেক ভিডিও নিয়ে এসেছিলাম বিভিন্ন চরের, কিন্তু আজকে আমি আবার আপনাদের কাছে ফিরে এসেছি রাজশাহীর পদ্মার চরে। এবং এই পদ্মার চরের সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে চরখানপুরের সে আজিজুল ভাই। তো আজকে আমাদের গন্তব্য হলো আজিজুল ভাইয়ের বাড়ি দেখব। যেহেতু কোরবানির ঈদ, তারা ঈদটা কেমনভাবে কাটায় সেই বিষয়টা আপনাদের কাছে আজকে উপস্থাপন করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আজকে শুরু করা যাক। চরখানপুর একটি মায়ার চর। এই চরে যে একবার এসেছে তাকে মায়ায় বেঁধে ফেলেছে, আমিও তার ব্যতিক্রম নয়। মাত্র বিশ টাকা নৌকা ভাড়া দিয়ে চরখানপুর যাওয়া যায়। তবে লোকজন না থাকায় আমরা নৌকাটি রিজার্ভ নিলাম।
দূর থেকে একটি নৌকা আমাদের দিকে আসছিল। কুরবানির ঈদ উপলক্ষে গবাদি পশু নিয়ে হাটে যাচ্ছেন তারা। কিছুক্ষণ বাদে আমরা পৌঁছে গেলাম চরের এপাশে। বন্ধুরা, যাওয়ার একমাত্র অবলম্বন হলো বাইক, মোটরসাইকেল। তো একটা মোটরসাইকেল থাকার কারণে আমরা তিনজন যেতে পারছি না, যেহেতু ঈদ, এর কারণে মোটরসাইকেলের সংখ্যাও কম। বন্ধুরা, এখন আমরা যেহেতু পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা এখন হেঁটেই পাড়ি দেবো সেই চরখানপুর। চরের বালিগুলি প্রচণ্ড উত্তপ্ত অবস্থায় থাকে। আমরা এই বালির উপর দিয়েই যাত্রা শুরু করেছি চরখানপুরের উদ্দেশ্যে। আমি এখন যে রাস্তাতে হাঁটতেছি, রাস্তার আসলে অবস্থা যদি আপনাদের দেখাই তাহলে অবাক হবেন এটা ভেবে যে পথটা কিন্তু একদম মরুময়। আসলে আমরা পাঁচ মিনিটে ভিডিও দেখে শেষ করে ফেলি, কিন্তু এই পাঁচ মিনিট দশ মিনিট ভিডিও করতে যে আমাদের কতটা শ্রম যায়, কতটা কষ্ট হয়, এটা হয়তো সাথে না আসলে বুঝতে পারবেন না। পজিটিভ কমেন্ট করেন, ওই কমেন্টগুলো দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগা কাজ করে। নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে চরের জায়গাটুকু বৃদ্ধি পেয়েছে। যে জায়গাগুলি একসময় পানির নিচে তলিয়ে যায়, সেই জায়গাতেই চাষ হচ্ছে বিভিন্ন রকমের ফসল। ভাই, ভিজতে কেমন লাগে?
হাতে স্যান্ডেল উঠে গেছে, পায়ে পানি, খুব ভালো লাগতেছে এতটা পথ আসার পরে। আসলে এত পরিমাণ গরম, মনে হচ্ছে এখানে গোসল করে নেই, কাপড় চোপড় নিয়ে আসিনি, যার জন্য গোসল করতে পারতেছি না।
তো গোসল।
আপাতত পা ভিজায় শান্তি।
আসলে এতগুলো জায়গা আমরা হেঁটে হেঁটে আসলাম, উত্তপ্ত বালি, তারপরে এসে এখানে যে পানি পেলাম, মানে এতটা ভালো লাগা কাজ করলো সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। অবশেষে আমরা চরখানপুরের মাটিতেই পা রাখলাম। শহর থেকে আইসক্রিমওয়ালা এসেছেন চরখানপুরে আইসক্রিম বেচতে।
কম দেবো দ্বিতীয় চাল আর টাকা,
চার লাখ টাকা, অন্য কিছু নেন না?
অন্য কিছু নেই।
এই যে এইটুকু চাল দিয়ে,
এই দাও একটা,
হ্যাঁ, চাল মাপে
এইটুকু এইটুকু চাল দিয়ে আপনি কতটুকু দিবেন?
এক গিলাসে দুটি,
দুইটা দিবেন।
এই দাও,
এই গিলাসটায় দুটি।
এই দাও, একশো একটা আইসক্রিম দাও একটা।
এই বরফের নাম কি বলো?
সকাল সন্ধ্যা
ঈশান সকাল সন্ধ্যা। ঈশান
তুমি কি দিয়ে বরফ কিনলে?
চাল
চাল দিয়ে?
দুটো হবে।
আনা লাগবে না, আসো আসো, আনা লাগবে না, আসো আসো, আমি নিয়ে দিচ্ছি, আসো আসো আসো, চাল নিয়ে আসা লাগবে না, আসো, আমি নিয়ে দিচ্ছি।
আলু চাল নাকি রে?
তো
কেরম গলা দাও আমাকে একটা টাকা দিবে, টাকা আমার দুটি দাও।
আচ্ছা, এই যে সকাল সন্ধ্যাকে দেন, এই যে এই পিচিক দেন, এই পিচিক,
এটা একই, এটা একই।
এই যে এই পিচিক দেন ভাই, এই পিচিকে দেন। হ্যাঁ,
আমাকে আমাকে ভাইয়া।
ও দিনই না।
এই গ্রামের ছোট থেকে বড় সবাই কর্মঠ। তারা পশু পাখিকে খুব যত্ন করেন এবং ভালোবাসেন।
এতক্ষণে যাতায়াত শেষে অবশেষে আমরা আজিজুল ভাইয়ের বাড়ির পাশে চলে এসেছি। আজিজুল ভাইয়ের মুখের দিকে তাকালেই খেয়াল করবেন আমরা যেন আজিজুল ভাইয়ের চিরচেনা পরম আত্মীয়।
হ্যাঁ, নদীর পানিও নাই।
এখন পানি নাই তো।
পানি নেই। তাই
আপনি সুমন ভাইয়ের কাছে হক হক ঢুকে, সুমন ভাই হক হক করে আপনার কাছে ঢুকে, তাহলে আমরা হক হক করে ঢুকতে পারি না কেন? এটাই হচ্ছে ব্যাপার।
কে আমি কি করবো? দশ নম্বর যাবো।
হুম,
যা যা সেদিন রোদও পড়ছে ভাই একেবারে, আর ফাঁসা মানুষ, ওর মুখের দিক তাকায় আর আমি খেলাম মুখে খালি গামছা দিয়ে খালি হাইকি চলে যায়। বুঝতে পারলেন?
এটা এটা কে ছিল?
শিক্ষক ওই যে ড্রোনটা ছেড়েছে, এই ড্রোনটা ছেড়েছে, আমি ড্রোনের ভেতর দেখছি যে বর্ডার কত দূর।
হ্যাঁ,
আমার তো কাজই তোমার এটুকুই, আমার এই ড্রোনটা তো আমি যাত দেবো না বাইরে, আমার এটা হচ্ছে বর্ডার, বর্ডার থেকে আমি দেড়শো গজ ভেতর দিয়ে আমি চালাবো ড্রোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোবাইলে ম্যাপ আছে, ম্যাপে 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 বলছে ভাই এখান থেকে দেড়শো গজ ভিতর দিয়ে আপনি চলে যাবেন।
হুম,
এই যাইতে যাইতে দশ নম্বর দিয়ে ওখানে আপনার সাতটা গরু মেরেছিল বাদ খাবড়ে, ওগুলো বাদ খাবড়ে পুতা সাতটা একসাথে মেরে গেছে গরু।
বাস পড়ে।
ওখানে গেল, ওখান থেকে যে ভিডিও মিডিও গেল সব করে টোরে নিয়ে ওম দিয়ে আবার আট দিয়ে বাইরে চলে আনো, বুঝলে? তো আপনারা ওই আপনাকে সাথে সাথে কিনলে বাড়ি নেওয়ার দরকার নেই তো, আপনাকে ওই যে মোটর সাইকেল যাচ্ছে আস্তে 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 যা মোটর সাইকেল, আর খালি আমি ওই খালি মেশিন দেখতে গেছি যে ভুল করে তো তিনটে ঢুকে গেলে কিন্তু কৈফিয়ত দেওয়া লাগবে।
আচ্ছা,
এখনকার দিন সময় খারাপ, কখন আপনার ভাড়াম করে মারিয়ে দেবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু সেই জায়গা খান আমি যাবো না, ওই আলাদা আমার বাংলাদেশের ভিতর দিয়ে আমি ঘুরতে থাকবো, সমস্যা কি?
হুম হুম, পাখি আবার
আগে এলে খাইয়ে দিয়ে বিদায় করে দেন, পাখি টাকি আসলে পরে তখন ঝামেলা হবে।
খান খান ভাই, ভাই নেন, সবাই নেন।
দেন
আজিজুল ভাই,
এই
এটা কি হচ্ছে?
এটা ছেলে হয়েছে, লে বেটা তুই দুজন খা।
এটা কেটা আপনার?
এটা ভাসতে
আচ্ছা,
আমরা যখন ঝামেলায় পড়ছিলাম এই বজ্জাতের আছে এখনো,
না না, এখন আমি একলা স্যারের উপর শুয়াশের এখন আমার খাবারের সময় নেই।
সেদিন মনে গেছিল জানেন,
আমার ভিতরটা কিন্তু খুবই খারাপ হয়েছিল ভাই, আপনি জানেন। এই গমের রুটি আমার হাতে বানাই তাই।
ও আচ্ছা, আমি কালাই রুটি ভাবছি।
আমিও কালার রুটি
না,
না।
আমি তো কালাই রুটি
রুটি কিন্তু দেশি গমের হাতে বানাই।
না, আমি কালাই রুটি ভেবে তাকাচ্ছি যে মানে কালাই রুটি হবে এটা।
লেন খাইলেন তো খাইলেন।
এর পরবর্তী পর্বে থাকছে আজিজুল ভাইকে নিয়ে নতুন হাট ভ্রমণ এবং চরখানপুরের হঠাৎপাড়া নামক গ্রামটি ঘুরে দেখা। ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ রইল।